Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি Snacks recipe তৈরি করে দেখাবো।
আমার আজকের স্ন্যাক্স হলো ড্রাই মিনি কচুরি। এই কচুরি কিন্তু বানিয়ে ঘরে প্রায় এক মাসের মতো স্টোর করে রেখে খেতে পারেন, কোনো খারাপ হবে না, খুবই ইজি বানানো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই মিনি কচুরি রেসিপিটি। মিনি কচুরি তৈরি করার জন্য আগে আমাদের ডোটা তৈরি করে নিতে হবে। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ আজওয়াইন। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিলাম ময়ানের জন্য 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। এটাকে ময়ান দেওয়া বলে। ময়ানটা যত ভালো দেবেন কচুরিটা ততটাই ক্রিস্পি হবে। দেখুন আমি ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। যখন ভালো করে ময়ান দেওয়া হয় তখন এভাবে একটা মুঠো করলে খুব সুন্দরভাবে মুঠোটা তৈরি হয়। এখন অল্প অল্প জল দিয়ে একটা হার্ড do তৈরি করে নিতে হবে। কচুরির ডোটা কিন্তু হার্ড থাকে। ডোটা হার্ড হলে তবেই কিন্তু কচুরিগুলো খাস্তা এবং ক্রিস্পি হবে। দেখুন আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আমি এখানে কচুরির জন্য স্টাফিংটা তৈরি করে নেব। স্টাফিংয়ের জন্য এখানে আমি 1 কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে এভাবে একটা স্ট্রেনারে ছড়াতে রেখেছিলাম যাতে জলটা পুরোপুরিভাবে ঝরে যায়। এখন এটাকে একটা মিক্সিং জারে ঢেলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ মৌরি, 1 স্পুন পরিমাণ জিরে, তারপর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা ধনে, আর দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণ কস্তুরি মেথি। কস্তুরি মেথিতে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসে, অবশ্যই ইউজ করবেন। আর যদি না থাকে স্কিপ করতে পারেন। এখন ঢাকা দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। তবে একদম মিহি গ্রাইন্ড করব না, দানা দানা থাকবে। দেখুন ঠিক এরকমভাবে গ্রাইন্ড করে নিতে হবে। আর এখানে কিন্তু একটু জল মেশাবেন না, জল মেশালে কিন্তু এই কচুরি কিন্তু বেশি দিন থাকবে না। এইভাবে শুকনো করে গ্রাইন্ড করে নিতে হবে। তারপর এখানে আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আদা কুচিয়ে। আদাটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি মিহি করে। আদাটাকে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন আদাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে গ্রাইন্ড করে রাখা ডালটা। ডালটা আমি সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেব। দেখুন ডালটাকে ঢেলে দিয়েছি। এখন ডালটাকে ভেজে নিতে হবে এইভাবে অনবরত নেড়ে চেড়ে। তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা। চাট মশলাতে কিন্তু খুবই সুন্দর একটা টেস্ট আসে। এখন সবগুলো একসাথে আবার ভালো করে এইভাবে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিতে হবে। কচুরির এই স্টাফিংটা কিন্তু একদম ড্রাই করে ভাজতে হবে। এইভাবে ড্রাই করে ভেজে নিলেই তাহলে অনেক দিন স্টোর করে রাখতে পারবেন এই কচুরি। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একদমই ড্রাই করে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। এখন একটা প্লেটে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। স্টাফিংটা ঠান্ডা হওয়ার পরে আমি কচুরিগুলো তৈরি করব।
দেখুন আমার স্টাফিংটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কচুরিগুলো তৈরি করে নেব। এখানে আমি ডোটাকে আবার ভালো করে মেখে নিচ্ছি। তারপর একটা জায়গায় এভাবে রেখে ভালো করে বেলে নিতে হবে, একদম বড় করে বেলে নেব। সো দেখুন বন্ধুরা, ময়দার ডোটাকে ভালো করে বড় করে বেলে নিয়েছি। রুটি যেভাবে আমরা বেলি সেইভাবেই পাতলা করেছি। এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। এরকম গ্লাস থাকলে গ্লাস নেবেন বা বাটি থাকলে বাটি নিয়ে নেবেন। তারপর এভাবে গোল গোল করে কেটে নেবেন। যেহেতু আমরা মিনি কচুরি বানাচ্ছি এই জন্য এভাবে ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। তারপর এইভাবে হাতে উঠিয়ে স্টাফিংটা দিয়ে দিব মাঝখানে। দেখুন স্টাফিংটাকে দিয়ে দিয়েছি। স্টাফিংটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু দরকার ততটুকুই দেবেন, নইলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন এইভাবে মুখটা তুলে বন্ধ করে দেব। দেখুন বন্ধ করে তারপর এইভাবে গোল করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা কচুরি আমি খুবই সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। বাকিগুলো আমি সেম প্রসেসে তৈরি করে নেব। সবগুলো কচুরি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর লাগছে কচুরিগুলো।
এখন যাচ্ছি মিনি কচুরিগুলো ফ্রাই করার প্রসেসে, ফাইনাল প্রসেসে।
এখানে আমি একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা যেন বেশি গরম না হয়, অল্প গরম হতে হতে কচুরিগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে কচুরিগুলো দিয়ে দিলে কিন্তু কচুরির উপরের যে লেয়ারটা আছে সেটা ফুলে যায়। এর জন্য হালকা গরমে কচুরিগুলো দিয়ে দিবেন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কচুরিগুলো ভেজে নিতে হবে। দেখুন কচুরির কালারটা কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে। আমি আরেকটু কচুরিগুলোকে ভাজবো। সো দেখুন বন্ধুরা, কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একদম কচুরির মতো পারফেক্ট কালার এসে গেছে কচুরির মধ্যে। এখন কচুরিগুলোকে একটা প্লেটে নামিয়ে নেব। কচুরিগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতেই পারছেন। আর একদম পারফেক্টলি কিন্তু কচুরিগুলো তৈরি হয়েছে আর খুবই ক্রিস্পিও হয়েছে, দেখতেই পারছেন। শব্দতে আপনারা হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা একবার অবশ্যই এইভাবে মিনি কচুরি ট্রাই করে দেখবেন। যেহেতু সামনে হোলি, অবশ্যই ট্রাই করতে পারেন। ঘরে থাকা কিছু সহজ উপকরণ দিয়ে তৈরি করা যায় এই মিনি কচুরি। আমার আজকের এই রেসিপিটি ট্রাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন।